ভারতীয় চলচ্চিত্রে দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী Gouri G. Kishan বর্তমানে আসন্ন সিনেমা আদার্সের প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। সম্প্রতি চেন্নাইয়ে সিনেমার প্রচারণার অনুষ্ঠানে এক ইউটিউবারের অপ্রাসঙ্গিক প্রশ্নে ক্রোধে ফেটে পড়েন এই অভিনেত্রী। ঘটনার ভিডিও ভাইরাল হলে সামাজিক মাধ্যমে এক বিবৃতি দিয়ে তিনি নিজের ক্ষোভ প্রকাশ করেন। প্রচারণা অনুষ্ঠানে ইউটিউবার কার্তিক সিনেমার নায়ক নায়িকাকে অদ্ভুত জুটি বলে মন্তব্য করেন। তখন গৌরী তাকে থামাতে গেলে উল্টো তর্কে জড়িয়ে পড়েন তিনি। গৌরী জানান, এর আগেও ওই ব্যক্তি তার ওজন নিয়ে প্রশ্ন করেছিলেন এবং আপত্তিকর মন্তব্য করেছিলেন। অনুষ্ঠানে নারীবিদ্বেষী ও শরীর নিয়ে প্রশ্ন তোলায় তীব্র প্রতিবাদ জানান গৌরী। প্রকাশিত বিবৃতিতে গৌরী স্পষ্ট ভাষায় লিখেছেন, কোনো ব্যক্তির দেহ বা শারীরিক গঠন নিয়ে প্রশ্ন তোলা বা মন্তব্য করা সম্পূর্ণ অন্যায়। আমার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তা কেবল আমার ব্যক্তিগত অপমান নয়, বরং শিল্পী ও সংবাদ মাধ্যমেরও অপমান বটে। মজা করে বডি শেমিং করা বা অবাস্তব সৌন্দর্যের মানদণ্ড চাপিয়ে দেওয়া নতুন কিছু নয়, অহরহই ঘটছে। যারা এমন অভিজ্ঞতা পেয়েছেন তাদের জন্য বলছি, নিজের অস্বস্তি প্রকাশ করার অধিকার আমাদের আছে। তার ভাষ্য, এই প্রতিবাদ কোনো ব্যক্তিকে আক্রমণ করার জন্য নয়, বরং সবার মধ্যে সহমর্মিতা ও সংবেদনশীলতা জাগানোই এর মূল উদ্দেশ্য। এ ঘটনায় অভিনেত্রীর পাশে দাঁড়িয়েছেন ভারতীয় চলচ্চিত্র তারকারা। কান্তাময়ী স্নেহা, সময় সংবাদ, ঢাকা।